আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি সৌদি আরবের ড্রাইভিং ভিসা নিয়ে কথা বলবো। যারা সৌদি আরবের ড্রাইভার হিসেবে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। শুরুতেই বলে নিচ্ছি, আমাদের কাছে মেইনলি হেভি ড্রাইভারের কাজ আছে, রাইট now লাইটের কাজ নাই, ঠিক আছে? হেভির কাজ আছে। আইদার আপনার বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে অথবা আপনার সৌদি লাইসেন্স থাকতে হবে। আইদার বাংলাদেশের আপনার বিআরটি স্মার্ট কার্ড থাকতে হবে, কোনো প্রকার লার্নার কার্ড, ফটোকপি এগুলো দিয়ে আমরা ভিসা প্রসেসিং করতে পারি না। অবশ্যই আপনার বিআরটির যে স্মার্ট কার্ড আছে, যে অরিজিনাল কার্ডটা আছে, সেটা আপনার থাকতে হবে। যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা যদি আপনি বিদেশ ফেরত হন, সৌদি লাইসেন্স থাকে, সৌদি লাইসেন্স ক্ষেত্রেও কোনো ফটোকপি দিয়ে কিন্তু ভিসা প্রসেসিং করা যায় না ভাই। আপনার অরিজিনাল লাইসেন্সটা থাকতে হবে, একদম সহজ ভাষায় আপনার অরিজিনাল লাইসেন্স থাকতে হবে। সৌদি লাইসেন্সের ক্ষেত্রে মেয়াদ থাকলে ভালো, বাট মেয়াদ না থাকলেও আমরা ভিসা লাগাইতে পারবো, আসলে সমস্যা নাই। আর বাংলাদেশের লাইসেন্সের ক্ষেত্রে অবশ্যই আপনার মেয়াদ থাকতে হবে। প্রিয় দর্শক, এখন দেন আসেন আসলে কী কী কোম্পানির কাজ আছে আমাদের এখন। সৌদি আরবের ড্রাইভিংয়ে যারা যেতে চান, ভালো ভালো কোম্পানির কাজ আছে, ঠিক আছে? আমাদের ব্যক্তিগতভাবে আমার কাজের কিছু ফোকাস থাকে। একটা হলো আমি মেইনলি সৌদি নিয়ে কাজ করি, সৌদি কনস্ট্রাকশন সেক্টর। আপনার আমাদের রেগুলার আমার যারা দেখেন, আমি মেইনলি একদম স্কিল ওয়ার্কার নিয়ে কাজ করি। আর কিছু ড্রাইভার পাঠাচ্ছি ভাই, ভালো ভালো কোম্পানিতে কিছু ড্রাইভার পাঠাচ্ছি। যারা এটা আমাদের যেমন সৌদি রেডিমিক্স কোম্পানি, ঠিক আছে? সৌদি রেডিমিক্স খুব ভালো কোম্পানি। এটা আপনার আপনার বেসিকই, এটা বেসিক হলো উনিশশো রিয়াল, ঠিক আছে? এটা বেসিক উনিশশো রিয়াল। আর এখানে আপনার বেসিক ডিউটি আট ঘন্টা থাকে, এর সাথে কিন্তু ওটি প্লাস ট্রিপ অ্যালাউন্স থাকে। এবং এখানে আমি বলেই দিই, সৌদি রেডিমিক্স বা আপনার হেভি ড্রাইভিংয়ে যে কাজগুলো আছে, আপনি অ্যাটলিস্ট তিনের উপরে ইনকাম করবেন, ঠিক আছে? এর কমে যদি হয় আমাকে বলবেন যে ভাই আমাকে মিথ্যা বলে পাঠাইছেন। অ্যাটলিস্ট তিনের উপরে সবাই ইনকাম করবেন আপনি ড্রাইভিংয়ে যদি যান, ঠিক আছে? এর কম না, কারণ এখানে খুব ভালো ট্রিপ ব্যালেন্স থাকে, দেন ওটি থাকে, ঠিক আছে? সুযোগ সুবিধা আছে ভালো কোম্পানিগুলা। আর এগুলো ডিরেক্ট ভিসা পাবেন, ঠিক আছে? কোনো চাপা টাপাই না, সরাসরি কোম্পানির ভিসা হবে। রাইট আমি তো বললাম সৌদি রেডিমিক্সের আমাদের কাজ চলতেছে। এর বাইরে আলজাবার লন্ড্রি আছে। আলজাবার লন্ড্রি সৌদি রেডিমিক্সে শুধুমাত্র বিদেশ সৌদি লাইসেন্স লাগবে, বাংলাদেশের লাইসেন্সে সৌদি রেডিমিক্স হবে না। আর আপনার যদি বাংলাদেশের লাইসেন্স থাকে, রাইট আমাদের আলজাবার লন্ড্রি আছে। আলজাবার লন্ড্রি এটা সৌদির ভিতরে নাম্বার ওয়ান লন্ড্রি, ঠিক আছে? এটাও আপনার অলটুগেদার স্যালারি প্রায় দুইয়ের কাছাকাছি। তো এই কোম্পানিগুলো ভালো, ঠিক আছে? এই কোম্পানিগুলো ভালো। আমি বলবো আপনাদের যাদের হেভি লাইসেন্স আছে সরাসরি অফিসে আসেন, যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো কোম্পানিতে পাঠাবো। সবসময় সব কোম্পানি থাকবেন তা না, আমরা বলবো যে আপনার আমাদের কাছে এই কোম্পানি আছে, আপনি এত স্যালারি পাবেন, এত সুযোগ সুবিধা পাবেন, আপনার যদি ভালো লাগে ইনশাল্লাহ আমরা ভিসা প্রসেসিং করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।